শনিবার রাত নটা নাগাদ শহরের রাধানগর স্ট্যান্ডে এক গাড়ির চালককে পার্কিং অপারেটর অসীম দাস বিনা দোষে মারধর করে বলে বাস শ্রমিকদের অভিযোগ। রবিবার স্ট্যান্ডের সমস্ত গাড়ির চালক এবং শ্রমিকরা মিলে পশ্চিম থানায় এসে অসীম দাসকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ দেখায়। প্রথমে তারা অসীম দাসের বিরুদ্ধে মামলা দায়ের করে, হুমকি দিতে থাকে তাকে গ্রেপ্তার না করা হলে এই রাধানগর বাস স্ট্যান্ড থেকে কোনো গাড়ি চলাচল করবে না। ঘটনা সম্পর্কে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আক্রান্ত গাড়ির চালক রাজীব চক্রবর্তী।
ভিতরে ঘুমাই রয়েছি, আমার টাইম না ধইরা ফালাইয়া যেমনে পারে এমনি মারণ শুরু করছে উজু দিয়ে। আমি বলে তাই বকছি বলে তাই নাইট গাড়ি কইতেছে।
আপনার নাম কি?
রাজীব চক্রবর্তী, সিধাই মনপুর।
আপনার বাড়ি কোন জায়গায়? কি করেন আপনি?
আমি গাড়ি চালাই, বাস গাড়ি।
কোন সময় হয়েছে ঘটনাটা?
নয়টার সময় রাত্রেবেলা।
এরপরে আপনি এখান থেকে রাত্রেবেলা কেউ আসলো না এখানে?
এন কেউ আসলো, কয়েকজন আসলো খালি গাড়ির স্টাফ। এরপর দিয়ে আরো দুইজন আইয়া আমার বিএম লইয়া গেছে, বিএম থেকে আবার জীবিত লইয়া গেছে।
যে কি নাম করছে যে মারছে?
অসীম দাস।
এই ঘটনাকে কেন্দ্র করে শেষ পর্যন্ত মাঠে নামে ভারতীয় মজদুর সংঘের নেতা কর্মী সমর্থকরা। তারা অসীম দাসের গ্রেপ্তারের দাবিতে এবং এই ঘটনার বিচার চেয়ে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে গিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের দাবি, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে তারা এই সব বিষয়ে মুখ্যমন্ত্রীকে অবহিত করবেন। এছাড়া বাস স্ট্যান্ডগুলোতে কিভাবে অবৈধ কাজকর্ম হচ্ছে সেসব বিষয়ক অবহিত করবেন বলেই বিএমএস নেতা জানান। কিছুটা সময় রাস্তাও অবরোধ করেছেন বিএমএস সংগঠন। ঘটনাস্থলে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী। পাঁচজনের প্রতিনিধি দল দেখা করতে পারবে মুখ্যমন্ত্রীর সাথে। এসডিপিওর এই আশ্বাসে অবরোধ প্রত্যাহার করে নেয়।
এ আমাদের এই বাস জিপের যে শ্রমিক, একজন শ্রমিক আছিল এখানে, যে সোসাইটি যে টেন্ডার সিস্টেম, যে অসীম দাস, তাই না প্রচণ্ডভাবে আমার এক শ্রমিককে আঘাত করে মাথা সিলে টিলে লাগছে, হসপিটালে এডমিট আছে, পাওটা ভাঙ্গিয়া নিছে। তা আমরা সকালে মনে করছি একটা এফআইআর করছি। এফআইআর করার পরে আমরা তারার যে সঙ্গভঙ্গ বিভিন্নভাবে শ্রমিকরা হুমকি ধুমকি দিতেছে, তো তাই আজকে আমরা ডিসিশন করছি যে শ্রমিকরা আজকে আর আমরা গাড়ি চালাবো না রাধানগর স্ট্যান্ডে। না চালানোর কারণে সব শ্রমিকরা চিন্তাধারা করছে যে আজকে আমরা সিএম এর বাড়ি বা রাস্তা আমরা কোনো অবরোধ না, তাদের সাথে আমরা ফেস টু ফেস দুইটা কথা কমবো যে আসলে আমরা আদৌ শ্রমিকরা কি বাঁচবো না আসলে সুসাইড করবো। কেন তাই নিয়ে আমরা এই শ্রমিকের স্বার্থে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কোনোদিন শ্রমিকের স্বার্থটা পৌঁছাতে পারি না, কোনো সময় আমরা তাদের কাছে কোনো কথা বলতে পারি না। এই হলো আমাদের মেন মূল মন্ত্র। তিনোটা স্ট্যান্ডে মানে একটা টেন্ডার সিস্টেম, শ্রমিকের কোনো স্ট্যান্ড কোনো হিতে বা কোনো সংবিধানে টেন্ডার সিস্টেম হয় না, কোনো গাড়ি স্ট্যান্ডে কোনো দিন টেন্ডার হয় না, কিন্তু আমাদের এই টেন্ডার চলছে। টেন্ডার চলাকালীন তারা যে সময় উইদাউট রেজুলেশন ছাড়া দশ টাকা বিশ টাকা, এক মাসে গুলো বিশ টাকা দিয়ে দিব, এক মাসে গুলো তিরিশ টাকা দিয়ে দিব, কোনো রেজুলেশন ছাড়া তারা অন্যায়ভাবে তারা তোলা তুলতেছে। হ্যাঁ, এখন আবার কইতেছে তারা বাসের থেকে সত্তর টাকা নিব। এমনও বাস আছে আমার চার দিন পাঁচ দিন পরে একটা ট্রিপ পরে, এমনও গাড়ি আছে সারাদিন নাম্বার পরে। আমরা শুধু এই স্ট্যান্ডে না, প্রত্যেকটি ডিস্ট্রিক্টের ওয়েস্টের প্রত্যেকটি স্ট্যান্ডে সেরকম সমস্যা। তা আমরা এই অজুহাত এই অজুহাত প্রশাসন সবেরই সাহায্য আছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দুটি কথা জানতে চাই যে শ্রমিক কি আমরা বাঁচবো না আগামী দিন আরো আমরা মরবো।
দিনভর পরিশ্রম করার পর যখন একজন বাস চালক বিশ্রাম নিচ্ছিলেন রাত নটা নাগাদ, তখন তার ওপর দৈহিক আক্রমণ সম্পূর্ণ আইন বিরোধী। সে অন্যায় করলে তার জন্য সংগঠন রয়েছে অথবা আইনের ব্যবস্থা রয়েছে, তা না করে তার উপর আক্রমণ চালানো এক ধরনের গাজোয়ারি পদক্ষেপ। এ ব্যাপারে নিশ্চয়ই মুখ্যমন্ত্রী সদর্থক পরামর্শ দেবেন এবং আইন অনুযায়ী ব্যবস্থার নির্দেশ দেবেন বলেই গাড়ি শ্রমিকরা মনে করে। Bureau report, Times twenty four.